হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে এক কালার ওড়না নিতে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, তারা কিন্তু একমাত্র আমাদের কাছে নিতে পারবেন, কারণ আমরা সবসময় ভালো কোয়ালিটি মার্কেটে সেল করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোয়ালিটির ব্যাপার। আমি আরেকটা ওড়না দেখাচ্ছি, আসলে নামাজি বুটিক্স ওড়না, মানে আসলে টার্সেল করা যে সুতি ওড়নাগুলো, এটা কতটা ভালো হয় একমাত্র যারা ব্যবহার করেছেন তারাই কিন্তু জানেন। ব্লক প্রিন্টের জন্য সবচেয়ে বেস্ট। আসলে একটা ব্লক প্রিন্টের জন্য সবসময় ভালো ওড়নাটা কিন্তু সবসময় বেশি চলে, তো সেটাকে মাথায় রেখে কিন্তু এই ওড়নাগুলো একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সবসময় ভালো কোয়ালিটি নিয়ে কাজ করবেন, ভালো কোয়ালিটি নিয়ে কাজ করলে যেটা হয় কাস্টমার খুশি হয়, কাস্টমার কিন্তু আবার অর্ডার দিবে। তো সেটাকে মাথায় রেখে কোয়ালিটিটা সবসময় বেশি ফোকাস দিবেন, ঠিক আছে? তো এখন কোয়ালিটি কিন্তু থ্রি পিসের জন্য সবচেয়ে বেটার হচ্ছে সুতি ওড়না। সুতি ওড়না কিন্তু একমাত্র আপনারা তখনই ভালো পাবেন যখন এই ওড়নার কালার, সুতো এবং টার্সেল টোটাল জিনিসগুলো খুব কোয়ালিটিফুল হবে। তো সেটাকে মাথায় রেখে আমরা প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর করে বুনিয়ে কিন্তু মার্কেটে সেল করে থাকি। আর একমাত্র আমাদের কাছ থেকে পাবেন সারা বাংলাদেশে। যারা আসলে এক পিস দু পিস অর্ডার করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার অর্ডার করতে পারেন। আর যারা হিউজ পরিমাণে অর্ডার করতে যাচ্ছেন অনেক কোয়ান্টিটি, তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কথা বলে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।